আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের জন্য যুব উন্নয়নে ফ্রিল্যান্সিং শেখানোর জন্য কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু তুমি বিনামূল্যে প্রশিক্ষণ দিতে পারবে এবং প্রশিক্ষণ শেষে কিন্তু তোমাকে আঠারো হাজার টাকা প্রদান করা হবে। তো তোমাকে কিন্তু এই প্রশিক্ষণটি তিন মাস ছয় সপ্তাহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কোন কোন জেলার শিক্ষার্থী আবেদন করতে পারবে আমি কিন্তু ভিডিও শেষে তোমাদেরকে বলে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কি কি শিক্ষার যোগ্যতা লাগবে এবং তোমাদের বয়স কত হতে হবে? তো তোমাদের যে চতুর্থ ধাপের রেজিস্ট্রেশন, তো সেটি কিন্তু আগামীকাল তেইশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমাকে সর্বোচ্চ এইচএসসি পাস হতে হবে এবং তোমার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ফর্ম যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে কিংবা তোমরা নিজে নিজে করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে তোমরা আবেদন করে নেবে। তো আমি তোমাদের দেখাবো এখন কিভাবে তোমরা আবেদন ফর্ম পূরণ করবে। তো দেখো, এখানে কিন্তু আবেদন ফর্ম রয়েছে। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার ফুল নেম লিখতে হবে, তোমার সার্টিফিকেট যেভাবে আছে তোমার ইমেল দিতে হবে। তো এরপর তোমার ফোন নাম্বার দিতে হবে, এরপর তোমার অ্যাড্রেস, তোমার থানা, জেলা, গ্রাম কোথায় রয়েছে তো সেটি কিন্তু অবশ্যই দিতে হবে। তো তুমি কোন জেলায় শিক্ষার্থী রয়েছে তো সেটি কিন্তু এখানে কোন ডিভিশন, অর্থাৎ তুমি কোন বিভাগে রয়েছে। তো এরপর তোমার যে জেলা রয়েছে তো সেটি কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এইগুলো কিন্তু না বোঝার মতো একটা অপশন নাই, তো তোমরা অবশ্যই বোঝো, আমার চেয়ে তোমরা অনেক বেশি বোঝো। তো এডুকেশন কোয়ালিফিকেশন, তো এগুলো দিবা, এখানে ক্লিক করলে কিন্তু দেখাবে। তো এখানে কিন্তু তোমার এইচএসসি পাশের সাল দিতে হবে, এরপর তোমার বয়স কত হয়েছে তো সেটিও কিন্তু এখানে দিতে হবে। তো তোমার কাছে কম্পিউটার আছে কিনা তো সেটি কিন্তু এখানে সিলেক্ট করে দিবে। তুমি এখানে ক্লিক করলেই কিন্তু পেয়ে যাবে। আর তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে ভিডিও কিভাবে করতে হয় আবেদন সেটি দেখিয়ে দেব। তো এরপর হচ্ছে সিলেক্ট your answer, তো এগুলো দিয়ে দিবা। তো এরপর কিন্তু তোমাকে অবশ্যই ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ কিন্তু তিনশো বাই তিনশো বিশ। তো এটি দেওয়ার পর কিন্তু তুমি সাবমিট করলে তোমার আবেদনটি হয়ে যাবে। তো আমি কিন্তু তোমাদেরকে আগে বলেছি, তো এখানে দেখো শিক্ষার যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমান, তোমরা মাদ্রাসা কারিগরি যারা রয়েছে তারাও কিন্তু করতে পারবে, অবশ্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। তো ভাতা, প্রশিক্ষণ ভাতা প্রতিদিন কিন্তু তোমাকে দুশো টাকা করে দেওয়া হবে।
ক্লাসের সময়কাল তো তিন মাস ছয় সপ্তাহ আট ঘন্টা করে কিন্তু কিন্তু তোমাকে পঁচাত্তরটি ক্লাস করতে হবে। তো কোর্স সম্পূর্ণ অনলাইন বা ফিজিক্যাল ক্লাস মাধ্যমে সম্পূর্ণ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব তোমাদের আটচল্লিশটি যে জেলা রয়েছে কোন কোন জেলায়। তো এখানে রয়েছে ঢাকা, এরপর হচ্ছে ময়মনসিংহ। তো আমি কিন্তু শেরপুরের বাসিন্দা, তো আমি কিন্তু এখান থেকে বঞ্চিত হয়েছি, আমাদের শেরপুরে নাই। এরপর হচ্ছে চট্টগ্রাম, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ। তো এখানে জেলাগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, তোমরা কিন্তু বোঝো, তোমাদেরকে সম্পূর্ণ বলে দিতে হয় না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।